আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Teacher can change lives with just the right mix of chalk and challenges. One child, one teacher, one book, and one pen can change the world. Education is the only solution. Education first. আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যিই একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজ আমাদের সকলের শ্রদ্ধেয় শামীমা ম্যাডাম এর কর্মজীবনের পরিসমাপ্তির দিন। একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটির আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ শামীমা ম্যাডামের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। ম্যাডামের বিদায় সত্যিই আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না ভাবতেই কেমন যেন লাগে, ভাবতেই কষ্ট হয় যে চিরচরিতভাবে চক ডাস্টার হাতে সেই মানুষটিকে তার চেনা ছন্দে আর খুঁজে পাব না। প্রতিনিয়ত ক্লাসে তার আসা যাওয়া, পুরানো বকুনি, ভালোবাসা, স্নেহ আর কখনো পাব না। কিন্তু পরক্ষণেই মনে হয় বিদায় তো প্রতিটি মানুষের জীবনের স্বাভাবিক ও অবিচ্ছেদ্য একটি অংশ। ম্যাডাম চলে গেলেও ম্যাডামের সঙ্গে স্মৃতি মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মোছা যাবে না হৃদয়ের পাতা থেকে। সুগন্ধি যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে, সুরের পাখি যেমন দূরে গেলেও তার রেশ ফুরায় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে থাকবে আজীবন। Dear teacher, you may be away from me, but your teachings will never be. সৃষ্টির অমোঘ নিয়মে বিদায় শব্দের শাসন মেনে আপনাকে বিদায় জানাতে হচ্ছে আমাদের। আটকে রাখার সাধ্য আমাদের কারণেই আপনার বিদায় বেলা অস্ত্রশক্তি না করে শুধু বলবো, তুমি রবে নীরবে হৃদয় মম, তুমি রবে নীরবে ছাত্রছাত্রীদের হৃদয়ের গোলাপি আধারে।
বিদ্যালয়ের প্রতিটি কোনায় কোনায় আপনার স্পর্শ বিদ্যমান। বিদ্যালয়ের প্রতিটা অঙ্গনের আপনার সৎ স্পর্শ স্মৃতি হয়ে থাকবে। বিদায় অনুষ্ঠানের মাধ্যমে শারীরিক বিদায় হলেও কেন ভাবে আপনাকে এই অঙ্গন থেকে কিংবা মন থেকে বিচ্ছিন্ন করে রাখা সম্ভব নয়। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনি আপনিও আপনার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছাত্রছাত্রীদের পথ দেখিয়েছেন, অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন। ছাত্রছাত্রীদের প্রতি আপনার অনুশাসন পরক্ষণেই তাদের প্রতি আপনার অপরিসীম ভালোবাসা, আপনার আদর্শ ও সৌহার্দ্য সত্যিই আমাদের মতো তরুণদের জন্য একটা আলোকবর্তিকা। আপনার প্রতি ছাত্রছাত্রীদের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসার প্রমাণ করে আপনি একজন সফল মানুষ। আমি বিশ্বাস করি every farewell is the beginnings of a new life. তাই বেদনার পাশাপাশি এটাও ভাবতে খুব আনন্দবোধ হচ্ছে যে আপনি একটি নতুন জীবনে ফিরে যাচ্ছেন নিজের পরিবারে ভারী ঘর। আত্মীয় স্বজনদের নতুনভাবে চেনা ও জানার সুযোগ হবে এই বিদায়ের মাধ্যমে। আপনিও আপনার পরিবারকে অনেক বেশি সময় দিতে পারবেন, যেটা আগে হয়তো কখনো সম্ভব হয়ে ওঠেনি। অবসরে নিজেকে হয়তো আরও নতুনভাবে আবিষ্কার করবেন, যেটা আগে হয়তো কখনো সম্ভব হয়ে ওঠেনি। অবসরে নিজেকে হয়তো আরও নতুনভাবে আবিষ্কার করবেন। বিদায় মুহূর্তে ম্যাডামের কাছে আমাদের শুধু একটাই প্রার্থনা, আমাদের স্কুল জীবনে চলার পথে জেনে না জেনে অনেক ভুল করেছি হয়তো, সেই সমস্ত ভুলগুলো আপনজন ভেবে ক্ষমা করে দেবেন। বিদায় মুহূর্তে ম্যাডামের কাছে আমাদের শুধু এটাই প্রার্থনা, আমাদের স্কুল জীবনে চলার পথে জেনে না জেনে অনেক ভুল করেছি হয়তো, সেই সমস্ত ভুলগুলো আপনজন ভেবে ক্ষমা করে দেবেন। আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি টুকটুকে লাল গোলাপের পাপড়ি বিছানার শান্তি আর কর্মব্যস্ততার ভরে থাক আপনার প্রতিটি ক্ষণ, আপনার দিন, আপনার রাত। যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। Better than a thousand day of diligent study is one day with a great teacher. Thank you so much.
আজকের অবসরজনিত বিদায়ের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমার সহকারী বিন্দু, উপস্থিত আছেন বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক শিক্ষিকা বিন্দু, আরও উপস্থিত আছেন আমার প্রাক্তন ছাত্র এবং বর্তমান শিক্ষার্থীরা। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমি দোয়া করি আপনারা ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ অবস্থায় চলে যাচ্ছি। সুদীর্ঘ তিরিশটা বৎসর আপনাদের এখানে চাকরি করেছি, বিভিন্ন কাজের জন্য আপনাদের ডেকেছি, বিভিন্ন সময়ে অসময়ে আপনাদের বিরক্ত করেছি। এই সুদীর্ঘ পথ চলার পথে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ছোট্ট একটা গ্রাম, একটা ছোট্ট ক্যাচমেন্ট এলাকা, আমরা সবাই চেষ্টা করি ভালো কিছু করার। আপনারা যদি আমাদের সার্বিক সহযোগিতা না করতেন আজকে এই পর্যায়ে আমরা আসতে পারতাম না। আপনারা অফিসার বিন্দু, শিক্ষক বিন্দু সবাই মিলেই কিন্তু আজকে এই পর্যায়ে চলে এসেছি। আমি চলে যাচ্ছি, তাই বলে এটাই না যে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি। আমি আছি, আমি থাকবো, আপনাদের ভালো মন্দ সুখে দুঃখে থাকবো। এই প্রতিষ্ঠান আপনাদের, এই প্রতিষ্ঠান সবার। আপনারা যদি সার্বিক সহযোগিতা করেন এই প্রতিষ্ঠানে আরও উন্নতি হবে ইনশাল্লাহ। আমি চাইবো আপনারা শিক্ষকদের কাছে আসেন, আপনারা শিক্ষকদের সঙ্গে আলাপ করেন, আপনাদের সমস্যাগুলো তাদের সাথে শেয়ার করেন, আপনারা তাদের সার্বিক সহযোগিতা করেন। এটা আমার আশা এবং কামনা থাকবে। আমি আমার হেড টিচারদের দৃষ্টি আকর্ষণ করছি, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনাদের বিরক্ত করেছি, অনেক কাজের জন্য বিরক্ত করেছি। আপনারা সবাই আসছেন, যারা আসছেন আমি অনেককেই বলতে পারি নাই, তারা আমার অনেক ভালো বন্ধু ছিল, আমরা একই সুতোয় গাঁথা ছিলাম। আমাদের সময়ে অসময়ে ফোনে প্রতি মাসে মিটিংয়ে আমার ওই হেড টিচারদের সঙ্গে দেখা হতো, অনেক কথা অনেক কাজ আমরা শেয়ার করেছি, আমরা অনেক ভালো বন্ধু ছিলাম। আজকে যাদের নিয়ে আমি দীর্ঘ তিরিশ বছর এইখানে ছিলাম, শিক্ষক বিন্দু, আমার সহকারী বিন্দু, তাদের সার্বিক সহযোগিতা ছাড়া আজকে আমি এই পর্যায়ে উঠতে পারি নাই, আসতে পারি নাই। কারণ তারা, আমি হেডমাস্টার, আমি অনেক বকেছি তাদের, অনেক কষ্ট দিয়েছি তাদের প্রতিষ্ঠানের স্বার্থের জন্য, যে আমি যদি একটু কড়া না হই তাহলে আমার প্রতিষ্ঠান ঠিক থাকবে না। সেই হেতু আমি আমার আমি আমার সহকর্মী বিন্দুর কাছে ক্ষমা প্রার্থী। আমি যদি মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি আপনারাও আমাকে ক্ষমা করবেন এবং আপনাদের জন্য আমার সার্বিক সহযোগিতা আশীর্বাদ থাকবে। কোনো আমি যাচ্ছি তাই বলে আমি চলে যাচ্ছি না, আমার মনটা পড়ে থাকবে এই তাজুরপাড়া গ্রামে, তাজুরপাড়া স্কুলে। তিলে তিলে গড়া আমার প্রতিষ্ঠান, আপনারা ধ্বংস হতে দিবেন না। আপনারা আসবেন, প্রতিষ্ঠানের উন্নতি প্রকল্পে আপনারা আসবেন, আপনাদের সন্তানরা কেমন শিক্ষা গ্রহণ করতেছে আপনারা দেখবেন। আমি অনেক আগেও বলছি, আপনারা আসেন, আপনাদের সমস্যা কি আমার টিচারদের বলেন, আমাকে বলেন। আমি অনেক বলেছি, আমরা সময় অসময় আপনাদের কাছে গেছি। এই প্রতিষ্ঠান যেমন আপনাদের, এই প্রতিষ্ঠানের মানে গ্রামের সন্তানও আপনাদের। আমরা জাস্ট একটু দিক নির্দেশনা দেই। তো আমি আমার সহকর্মী বিন্দুর কাছেও ক্ষমা প্রার্থী। আমি আমার প্রাক্তন শিক্ষার্থীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজকে গর্বিত, আমি গ্রামবাসীর কাছে, শিক্ষক বিন্দুর কাছে, আমার শিক্ষার্থী বিন্দুর কাছে যা পেলাম, আমার সারা জীবনের কষ্ট আজকে আমার শেষ হয়ে গেছে। আমি কষ্ট মনে, আমার কোনো কষ্ট নাই মনে, আমি আজ হাসি মুখে চলে যাচ্ছি। আপনারা সবাই মিলে আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। সবার কাছেই আমার আমি দোয়া প্রার্থী। আপনারাও ভালো থাকেন, আমি মন ভরে প্রাণ ভরে আমার সবার কাছে জন্য দোয়া করব। আপনারাও ভালো থাকেন, শান্তি থাকেন, এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।